বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাই the daily trading coach বইয়ের সিরিজের Part 3-তে। আজ আমরা ঢুকছি সেই অধ্যায় যেখানে ট্রেডারের অভ্যন্তরীণ শক্তি, মনোযোগ এবং নিজের ওপর নিয়ন্ত্রণ বাড়ানোর বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এই অংশটি এমন ট্রেডারদের জন্য যারা সিদ্ধান্ত নেয়ার সময় বারবার দ্বিধায় পড়ে যায় অথবা ভুলের পরে দ্রুত মানসিকভাবে ভেঙে পড়ে। এই ভিডিওতে আমরা আলোচনা করব Lesson 21 থেকে Lesson 30, যেগুলো মূলত তোমার চিন্তাভাবনাকে আরও পরিষ্কার করতে সাহায্য করবে। একজন ট্রেডার হিসেবে নিজের প্রতিক্রিয়া, অভ্যাস এবং মানসিক প্রস্তুতি কতটা গুরুত্বপূর্ণ, সেটাই পার্টে খুব ভালোভাবে বোঝা যাবে। এই অংশটা বুঝে গেলে তুমি জানতে পারবে কিভাবে নিজের চিন্তাকে গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে, কোন মানসিক অভ্যাসগুলো ট্রেডিং নষ্ট করে, কিভাবে একটি স্থির, শান্ত এবং ফোকাসড মানসিক অবস্থায় ট্রেড করা যায়। আজকের ভিডিওটি তোমাকে নিজের ভেতরের ট্রেডারটাকে আরও শক্তভাবে গড়ে তুলতে সাহায্য করবে। তাহলে শুরু করি Part 3 এর মধ্যে অধ্যায় 3, সাইকোলজিক্যাল ওয়েলবিং, ট্রেডিং অভিজ্ঞতা উন্নত করা। Psychological wellbeing, enhancing trading experience. Lesson 21, ভালো লাগার গুরুত্ব, the importance of feeling good. ট্রেডিংয়ে আমরা প্রায়শই প্রফিট বা লসের উপর বেশি ফোকাস করি, কিন্তু আমাদের মানসিক সুস্থতা বা ভালো লাগার উপর ততটা গুরুত্ব দিই না। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে আপনার মানসিক সুস্থতা বজায় রেখে ট্রেডিংয়ে আরও ভালো পারফর্ম করবেন। ডক্টর স্টিনবার্গের মতে, একজন ট্রেডার যখন মানসিকভাবে ভালো থাকেন, তখন তিনি আরও ভালো ডিসিশন নিতে পারেন, স্ট্রেস মোকাবিলা করতে পারেন এবং তার ট্রেডিং প্ল্যান সঠিকভাবে এক্সিকিউট করতে পারেন। ভালো লাগা মানে শুধু প্রফিট করা নয়, বরং আপনার ট্রেডিং জার্নিকে উপভোগ করা। যখন আপনি ট্রেডিংকে একটি চাপ হিসেবে দেখবেন, তখন আপনার পারফরমেন্স খারাপ হবে। কিন্তু যখন আপনি ট্রেডিংকে একটি চ্যালেঞ্জ বা একটি খেলা হিসেবে দেখবেন, তখন আপনি আরও বেশি মোটিভেটেড থাকবেন। এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার মানসিক সুস্থতার দিকে মনোযোগ দিন। পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ব্যায়াম এবং শখের জন্য সময় বের করুন। ট্রেডিংয়ের বাইরেও আপনার একটি জীবন আছে এবং সেই জীবনকে উপভোগ করা আপনার ট্রেডিং পারফরমেন্সকে উন্নত করবে। মনে রাখবেন, একজন সুখী ট্রেডার একজন সফল ট্রেডার। ভালো লাগাটা খুব জরুরি, কিন্তু এই ভালো লাগাটা কিভাবে তৈরি করবেন? পরের লেসনে আমরা দেখব কিভাবে নিজের সুখ তৈরি করবেন এবং সেগুলোকে আপনার ট্রেডিং জার্নির অংশ করে নেবেন। চলুন Lesson 22-এর দিকে এগিয়ে যাই, আপনার সুখ তৈরি করা। Lesson 22, আপনার সুখ তৈরি করা, বিল্ডিং your happiness. সুখ একটি ব্যক্তিগত অনুভূতি যা ট্রেডিংয়ে আপনার পারফরমেন্সকে প্রভাবিত করে। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে নিজের সুখ তৈরি করবেন এবং সেগুলোকে আপনার ট্রেডিং জার্নির অংশ করে নেবেন। ডক্টর স্টিনবার্গের মতে, সুখ শুধু বাহ্যিক ঘটনার উপর নির্ভর করে না, বরং এটি আমাদের ভেতরের অবস্থা এবং আমরা কিভাবে ঘটনাগুলোকে দেখি তার উপর নির্ভর করে। ট্রেডিংয়ে আপনি হয়তো মনে করেন যে প্রফিট করলেই আপনি সুখী হবেন, কিন্তু অনেক সময় দেখা যায় বড় প্রফিট করার পরও ট্রেডাররা সুখী নন, কারণ তারা হয়তো আরও বেশি প্রফিট করতে পারতেন বলে মনে করেন।
এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার সুখের উৎসগুলোকে চিহ্নিত করুন। এটা কি আপনার ট্রেডিং প্ল্যান সঠিকভাবে এক্সিকিউট করা, নাকি আপনার লার্নিং প্রসেস, নাকি আপনার ট্রেডিং কমিউনিটির সাথে কানেক্টেড থাকা? ছোট ছোট বিষয়গুলোতে আনন্দ খুঁজে নিন। প্রতিদিনের ট্রেডিংয়ে আপনার ছোট ছোট অর্জনগুলোকে সেলিব্রেট করুন। কৃতজ্ঞতা অনুশীলন করুন। আপনার ট্রেডিং জার্নালে শুধু লস বা প্রফিট নয়, আপনার ভালো লাগার মুহূর্তগুলো লিখুন। যখন আপনি নিজের সুখ তৈরি করতে পারবেন, তখন ট্রেডিংয়ের চাপ আপনাকে ততটা প্রভাবিত করবে না। সুখ তৈরি করাটা যেমন জরুরি, তেমনি ট্রেডিংয়ে জোন বা জোনে থাকাটা সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের লেসনে আমরা দেখব কিভাবে আপনি ট্রেডিংয়ে জোনে প্রবেশ করবেন এবং আপনার সেরা পারফরমেন্স দেবেন। চলুন লেসন 23-এর দিকে এগিয়ে যাই, জোনে প্রবেশ করা। Lesson 23, জোনে প্রবেশ করা, গেটিং ইনটু the zone. ট্রেডাররা প্রায়শই জোনে থাকার কথা বলেন, যেখানে সবকিছু স্বতঃস্ফূর্তভাবে ঘটে এবং ট্রেডিং ডিসিশনগুলো নির্ভুল মনে হয়। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে আপনিও ট্রেডিংয়ে এই জোনে প্রবেশ করতে পারবেন এবং আপনার সেরা পারফরম্যান্স দিতে পারবেন। ডক্টর স্টিনবার্গের মতে, জোন হল এমন একটি মানসিক অবস্থা যেখানে আপনি আপনার ট্রেডিংয়ে সম্পূর্ণভাবে নিমগ্ন থাকেন, আপনার ফোকাস সর্বোচ্চ থাকে এবং আপনার পারফরম্যান্স অসাধারণ হয়। এই অবস্থায় আপনি সময় এবং পারিপার্শ্বিকতা সম্পর্কে সচেতন থাকেন না, শুধু আপনার ট্রেডিংয়েই আপনার সম্পূর্ণ মনোযোগ থাকে। জোনে প্রবেশ করার জন্য কিছু বিষয় গুরুত্বপূর্ণ। প্রথমত, আপনার ট্রেডিং প্ল্যান সম্পর্কে আপনার সম্পূর্ণ আস্থা থাকতে হবে। দ্বিতীয়ত, আপনার শারীরিক এবং মানসিক অবস্থা ভালো থাকতে হবে। পর্যাপ্ত ঘুম, সঠিক পুষ্টি এবং নিয়মিত ব্যায়াম আপনাকে জোনে প্রবেশ করতে সাহায্য করবে। তৃতীয়ত, ট্রেডিংয়ের সময় সব ধরনের ডিস্ট্র্যাকশন থেকে দূরে থাকুন। আপনার ফোন বন্ধ রাখুন, সোশ্যাল মিডিয়া চেক করা থেকে বিরত থাকুন। চতুর্থত, আপনার ট্রেডিং সেটআপ এবং রুটিনকে এতটাই আয়ত্ত করুন যে সেগুলো আপনার জন্য সেকেন্ড নেচার হয়ে যায়। যখন আপনি জোনে থাকবেন, তখন আপনার ডিসিশনগুলো স্বতঃস্ফূর্তভাবে আসবে এবং আপনি আপনার সেরাটা দিতে পারবেন। জোনে থাকাটা ট্রেডিংয়ে আমাদের এনার্জি লেভেলকে বাড়িয়ে তোলে, কিন্তু এই এনার্জি সঠিকভাবে ব্যবহার করাটা খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কিভাবে ট্রেডিংয়ে আপনার এনার্জিকে কাজে লাগাবেন এবং সেগুলোকে আপনার সফলতার জন্য ব্যবহার করবেন। চলুন লেসন 24-এর দিকে এগিয়ে যাই, এনার্জি নিয়ে ট্রেডিং।
Lesson 24, এনার্জি নিয়ে ট্রেডিং, Trading with energy. Trading একটি মানসিক এবং শারীরিক উভয় দিক থেকেই ডিমান্ডিং কাজ। আপনার এনার্জি লেভেল আপনার ট্রেডিং পারফরমেন্সকে সরাসরি প্রভাবিত করে। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে আপনার এনার্জিকে সঠিকভাবে ম্যানেজ করবেন এবং ট্রেডিংয়ে আপনার সেরাটা দেবেন।
ডক্টর স্টিনবার্গের মতে, ট্রেডিংয়ে সফল হতে হলে আপনার শারীরিক এবং মানসিক এনার্জি উভয়ই উচ্চ পর্যায়ে থাকতে হবে। যখন আপনি ক্লান্ত বা নিস্তেজ থাকেন, তখন আপনার ফোকাস কমে যায়, ডিসিশন মেকিং দুর্বল হয়ে পড়ে এবং আপনি ইমোশনাল ভুল করার প্রবণতা দেখান। উদাহরণস্বরূপ, পর্যাপ্ত ঘুম না হলে আপনার রিয়াকশন টাইম কমে যেতে পারে, যা দ্রুত পরিবর্তনশীল মার্কেটে আপনার জন্য ক্ষতিকর হতে পারে। এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার এনার্জি লেভেলকে সর্বোচ্চ রাখতে কিছু অভ্যাস গড়ে তুলুন। পর্যাপ্ত এবং মানসম্মত ঘুম নিশ্চিত করুন। স্বাস্থ্যকর খাবার খান, যা আপনার মস্তিষ্ককে সচল রাখবে। নিয়মিত ব্যায়াম করুন, যা আপনার স্ট্রেস কমাবে এবং এনার্জি বাড়াবে। ট্রেডিং সেশনের মাঝে ছোট ছোট বিরতি নিন, যাতে আপনার মন রিফ্রেশ হতে পারে। আপনার এনার্জিকে এমনভাবে ম্যানেজ করুন যাতে আপনি ট্রেডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়গুলোতে সর্বোচ্চ ফোকাস এবং এনার্জি নিয়ে কাজ করতে পারেন। এনার্জি নিয়ে ট্রেডিং করাটা যেমন জরুরি, তেমনি ট্রেডিংকে একটি খেলার মতো করে দেখাটাও আমাদের পারফরমেন্সকে উন্নত করতে পারে। পরের লেসনে আমরা দেখব কিভাবে উদ্দেশ্য এবং শ্রেষ্ঠত্বকে একত্রিত করে খেলার মাধ্যমে মস্তিষ্ককে অনুশীলন করা যায়। চলুন Lesson 25-এর দিকে এগিয়ে যাই। উদ্দেশ্য এবং শ্রেষ্ঠত্ব, খেলার মাধ্যমে মস্তিষ্কের অনুশীলন।
Lesson 25, উদ্দেশ্য এবং শ্রেষ্ঠত্ব, খেলার মাধ্যমে মস্তিষ্কের অনুশীলন। Intention and Greatness, Exercising the Brain through Play। ট্রেডিংকে যদি শুধু একটি কঠিন কাজ হিসেবে দেখেন, তাহলে এটি আপনার জন্য ক্লান্তিকর হয়ে উঠতে পারে। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে ট্রেডিংকে একটি খেলার মতো করে দেখবেন, যেখানে আপনার উদ্দেশ্য থাকবে শ্রেষ্ঠত্ব অর্জন করা এবং এর মাধ্যমে আপনার মস্তিষ্ককে আরও তীক্ষ্ণ করবেন। ডক্টর স্টাইনবার্গের মতে, খেলার মাধ্যমে শেখা এবং অনুশীলন করা আমাদের মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী। যখন আমরা কোনো কিছুকে খেলা হিসেবে দেখি, তখন আমরা আরও বেশি ক্রিয়েটিভ অর্থাৎ গঠনশীল হই, আরও বেশি রিস্ক নিতে ইচ্ছুক থাকি, কন্ট্রোল রিস্ক, এবং ব্যর্থতা থেকে দ্রুত শিখতে পারি। ট্রেডিংয়ে আপনার উদ্দেশ্য হওয়া উচিত শুধু টাকা বানানো নয়, বরং একজন শ্রেষ্ঠ ট্রেডার হয়ে ওঠা। এই শ্রেষ্ঠত্ব অর্জনের জন্য আপনাকে প্রতিনিয়ত নিজেকে চ্যালেঞ্জ করতে হবে, নতুন কিছু শিখতে হবে এবং আপনার ভুলগুলো থেকে শিখতে হবে। ট্রেডিংকে একটি খেলার মতো করে দেখুন, যেখানে আপনি আপনার স্কিল উন্নত করছেন। উদাহরণস্বরূপ, আপনি ডেমো অ্যাকাউন্টে নতুন স্ট্র্যাটেজি পরীক্ষা করতে পারেন অথবা আপনার ট্রেডিং জার্নালে আপনার পারফরমেন্সের উপর ভিত্তি করে নিজেকে স্কোর দিতে পারেন। যখন আপনি ট্রেডিংকে একটি খেলার মতো করে দেখবেন, তখন আপনি আরও বেশি মোটিভেটেড থাকবেন এবং আপনার শেখার প্রক্রিয়া আরও আনন্দময় হবে। এটি আপনার মস্তিষ্কের নিউরাল পাথওয়েগুলোকে শক্তিশালী করবে এবং আপনাকে আরও দ্রুত ডিসিশন নিতে সাহায্য করবে। খেলার মাধ্যমে মস্তিষ্কের অনুশীলন আমাদের ট্রেডিংকে উন্নত করে, কিন্তু অনেক সময় আমাদের মন অতিরিক্ত কোলাহলপূর্ণ থাকে।
পরের লেসনে আমরা দেখব কিভাবে একটি শান্ত মন তৈরি করবেন, যা আপনাকে ট্রেডিংয়ে আরও বেশি ফোকাসড এবং ডিসিপ্লিনড থাকতে সাহায্য করবে। চলুন লেসন 26-এর দিকে এগিয়ে যাই, শান্ত মন তৈরি করা।
Lesson 26, শান্ত মন তৈরি করা, কাল্টিভেটিং the quiet mind. ট্রেডিংয়ে সফল হতে হলে একটি শান্ত এবং ফোকাসড মন থাকা অত্যন্ত জরুরি। মার্কেটের কোলাহল, আপনার ভেতরের ভয়, লোভ, এই সব কিছু আপনার মনকে অস্থির করে তুলতে পারে। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে একটি শান্ত মন তৈরি করবেন, যা আপনাকে ট্রেডিংয়ে আরও বেশি ডিসিপ্লিনড এবং কার্যকর থাকতে সাহায্য করবে। ডক্টর স্টিনবার্গের মতে, একটি শান্ত মন আপনাকে মার্কেটের সিগন্যালগুলো আরও পরিষ্কারভাবে বুঝতে সাহায্য করে এবং ইমোশনাল ডিসিশন নেওয়া থেকে বিরত রাখে। যখন আপনার মন অস্থির থাকে, তখন আপনি হয়তো তাড়াহুড়ো করে ট্রেড নেন অথবা আপনার প্ল্যান থেকে সরে যান। শান্ত মন তৈরি করার জন্য মেডিটেশন, মাইন্ডফুলনেস এবং ডিপ ব্রিদিং এক্সারসাইজগুলো খুব উপকারী। প্রতিদিন ট্রেডিং শুরু করার আগে কয়েক মিনিট মেডিটেশন করুন, আপনার শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দিন এবং আপনার মনকে শান্ত হতে দিন। ট্রেডিং সেশনের মাঝে ছোট ছোট বিরতি নিন এবং এই এক্সারসাইজগুলো অনুশীলন করুন। আপনার ট্রেডিং জার্নালে আপনার মানসিক অবস্থা নোট করুন। যখন আপনি আপনার মনকে শান্ত রাখতে পারবেন, তখন আপনি মার্কেটের পরিবর্তনগুলোকে আরও ভালোভাবে মোকাবিলা করতে পারবেন এবং আপনার ট্রেডিং ডিসিশনগুলো আরও রেশনাল হবে। মনে রাখবেন, ট্রেডিংয়ে আপনার সবচেয়ে বড় অ্যাসেট হল আপনার মন। একটি শান্ত মন যেমন আমাদের ট্রেডিংয়ে সাহায্য করে, তেমনি প্রতিকূল পরিস্থিতিতে টিকে থাকার জন্য মানসিক স্থিতিস্থাপকতা বা রেসিলিয়েন্স অত্যন্ত জরুরি। পরের লেসনে আমরা দেখব কিভাবে মানসিক স্থিতিস্থাপকতা তৈরি করবেন, যা আপনাকে ট্রেডিংয়ের উত্থান পতন মোকাবিলা করতে সাহায্য করবে। চলুন লেসন 27-এর দিকে এগিয়ে যাই, ইমোশনাল রেসিলিয়েন্স তৈরি করা।
Lesson 27, ইমোশনাল রেসিলিয়েন্স তৈরি করা, বিল্ড ইমোশনাল রেসিলিয়েন্স। ট্রেডিং এমন একটি ক্ষেত্র যেখানে মানসিক ওঠানামা খুব স্বাভাবিক। একদিন আপনি বিশাল লাভ করবেন, আরেকদিন ক্ষতির মুখ দেখবেন। এই ওঠানামার মধ্যে শান্ত, স্থির এবং আত্মবিশ্বাসী থাকা, এই গুণটিকেই বলে ইমোশনাল রেসিলিয়েন্স। ডক্টর স্টাইনবার্গের মতে, একজন ট্রেডারের আসল শক্তি কেবল তার জ্ঞান বা কৌশলে নয়, বরং তার মানসিক স্থিতিস্থাপকতায়। এই লেসনে আমরা দেখব কিভাবে আপনি আপনার ভিতরে সেই রেসিলিয়েন্স তৈরি করবেন, যা আপনাকে কঠিন পরিস্থিতিতেও শক্তভাবে দাঁড়িয়ে থাকতে সাহায্য করবে। ট্রেডিংয়ে সবাই কখনো না কখনো বড় ক্ষতির মুখোমুখি হয়। তখন বেশিরভাগ মানুষ হতাশ হয়ে পড়ে, আত্মবিশ্বাস হারায়, এমনকি ট্রেডিং ছেড়ে দেওয়া কথাও ভাবে। কিন্তু সফল ট্রেডাররা এই মুহূর্তগুলোতেই নিজেদের নতুন করে গড়ে তোলে। তারা জানে প্রতিটি ক্ষতি শেখার সুযোগ। উদাহরণস্বরূপ, আপনি যদি একদিন আপনার ট্রেডিং রুল ভেঙে ক্ষতি করেন, তখন আপনি দুটি কাজ করতে পারেন: নিজেকে দোষারোপ করে হাল ছেড়ে দেওয়া বা ভুলটা বিশ্লেষণ করে শেখা। দ্বিতীয় পথটাই রেসিলিয়েন্ট ট্রেডারের পথ। রেসিলিয়েন্স গড়ে তোলার জন্য আপনাকে নিজের মানসিক অবস্থা সম্পর্কে সচেতন হতে হবে। ক্ষতির সময় নিজের আবেগগুলোকে চেপে রাখবেন না, বরং সেগুলো বুঝতে চেষ্টা করুন। জার্নালে লিখে ফেলুন আপনি কেমন অনুভব করছেন, কেন অনুভব করছেন এবং ভবিষ্যতে কিভাবে এই পরিস্থিতি সামলাতে পারেন। প্রতিটি ক্ষতির পর নিজেকে প্রশ্ন করুন, এই অভিজ্ঞতা থেকে আমি কি শিখলাম? এই প্রশ্নটাই আপনাকে দুর্বলতার ভেতর থেকে শক্তি খুঁজে নিতে সাহায্য করবে। এছাড়াও নিজেকে রিচার্জ করাটাও জরুরি। ট্রেডিংয়ের চাপ থেকে মুক্ত হতে মাঝে মাঝে বিরতি নিন, হাঁটতে যান, প্রিয় কাজ করুন বা প্রিয়জনের সঙ্গে সময় কাটান। মনে রাখবেন, রেসিলিয়েন্স মানে কেবল ধৈর্য নয়, এটি পুনরুদ্ধারের ক্ষমতা। আপনি যত দ্রুত মানসিক ভারসাম্য ফিরে পেতে শিখবেন, তত দ্রুত ট্রেডিংয়ে ফিরে আসতে পারবেন। ডক্টর স্টাইনবার্গ বলেন, মানসিকভাবে শক্ত ট্রেডাররা ক্ষতিকে কখনো তাদের পরিচয় বানায় না। তারা জানে ক্ষতি একটি অংশ, গন্তব্য নয়। তারা নিজেদের পরিচয় খুঁজে পায় তাদের শৃঙ্খলা, দৃঢ়তা এবং শেখার ইচ্ছায়। একজন রেসিলিয়েন্ট ট্রেডার যেমন প্রতিকূলতার মধ্যেও সঠিক সিদ্ধান্ত নিতে পারে, তেমনি তার জীবনের প্রতিটি ক্ষেত্রে সততা এবং নৈতিকতার ভূমিকা অপরিসীম। পরের লেসনে আমরা দেখব কিভাবে সততা বজায় রাখা এবং সঠিক কাজ করা আপনার ট্রেডিং জীবনে গভীর প্রভাব ফেলে। চলুন Lesson 28-এর দিকে এগিয়ে যাই। সততা এবং সঠিক কাজ করা।
Lesson 28, ইন্টিগ্রিটি এবং সঠিক কাজটি করা। Integrity and doing the right thing. ট্রেডিংয়ের সফলতার জন্য শুধু স্ট্র্যাটেজি বা টেকনিক্যাল অ্যানালিসিস জানলেই হয় না, আপনার ব্যক্তিগত ইন্টিগ্রিটি এবং সঠিক কাজটি করার মানসিকতাও খুব জরুরি। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে আপনার মূল্যবোধকে আপনার ট্রেডিংয়ের সাথে একত্রিত করবেন। ডক্টর স্টিনবার্গের মতে, ইন্টিগ্রিটি মানে হল আপনার মূল্যবোধ, আপনার কথা এবং আপনার কাজের মধ্যে সামঞ্জস্য বজায় রাখা। ট্রেডিংয়ে এর অর্থ হল আপনি আপনার ট্রেডিং প্ল্যান, আপনার রিস্ক ম্যানেজমেন্ট রুলস এবং আপনার ব্যক্তিগত নীতিগুলো কঠোরভাবে মেনে চলছেন কিনা। যখন আপনি আপনার প্ল্যান থেকে সরে যান অথবা আপনার নিজের তৈরি করা রুলস ব্রেক করেন, তখন আপনি আপনার ইন্টিগ্রিটি হারান। এর ফলে আপনার আত্মবিশ্বাস কমে যায় এবং আপনি ইমোশনাল ডিসিশন নিতে শুরু করেন। উদাহরণস্বরূপ, আপনি হয়তো একটি ট্রেড নেওয়ার আগে সিদ্ধান্ত নিয়েছিলেন যে একটি নির্দিষ্ট লস হলে আপনি ট্রেডটি ক্লোজ করে দেবেন, কিন্তু যখন লসটি সেই পর্যায়ে পৌঁছায়, তখন আপনি আপনার ডিসিশন থেকে সরে এসে আরও বড় লসের দিকে যান। এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার ট্রেডিংয়ে সততা এবং নৈতিকতা বজায় রাখুন, আপনার নিজের সাথে সৎ থাকুন, আপনার প্ল্যানকে বিশ্বাস করুন এবং সেগুলোকে কঠোরভাবে মেনে চলুন। যখন আপনি সঠিক কাজটি করবেন, তখন আপনার মানসিক শান্তি বজায় থাকবে এবং আপনি দীর্ঘমেয়াদে সফল হতে পারবেন। ইন্টিগ্রিটি বজায় রাখা আমাদের আত্মবিশ্বাস বাড়ায়, কিন্তু সেই আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে ট্রেডগুলোকে শেষ পর্যন্ত ধরে রাখাটা খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কিভাবে আপনার আত্মবিশ্বাসকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাবেন এবং আপনার ট্রেডগুলোকে সঠিকভাবে ম্যানেজ করবেন। চলুন
Lesson 29-এর দিকে এগিয়ে যাই, আত্মবিশ্বাসকে সর্বোচ্চ করা এবং আপনার ট্রেডগুলোকে ধরে রাখা। Lesson 29, আত্মবিশ্বাসকে সর্বোচ্চ করা এবং আপনার ট্রেডগুলোকে ধরে রাখা। Maximizing confidence and staying with your trades. ট্রেডিংয়ে আত্মবিশ্বাস শুধু ট্রেড নিতে সাহায্য করে না, বরং প্রফিটেবল ট্রেডগুলোকে শেষ পর্যন্ত ধরে রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই লেসন আপনাকে শেখাবে কিভাবে আপনার আত্মবিশ্বাসকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাবেন এবং আপনার ট্রেডগুলোকে সঠিকভাবে ম্যানেজ করবেন। ডক্টর স্টাইনবার্গের মতে, অনেক ট্রেডার প্রফিটেবল ট্রেডগুলো খুব তাড়াতাড়ি ক্লোজ করে দেন, কারণ তারা প্রফিট হারানোর ভয় পান। এর ফলে তারা তাদের ট্রেডের সম্পূর্ণ পোটেনশিয়াল কাজে লাগাতে পারেন না। এই আচরণটি আত্মবিশ্বাসের অভাব থেকে আসে। যখন আপনার নিজের অ্যানালিসিস এবং ট্রেডিং প্ল্যানের ওপর সম্পূর্ণ আস্থা থাকবে, তখনই আপনি আপনার ট্রেডগুলোকে শেষ পর্যন্ত ধরে রাখতে পারবেন। এই লেসন আপনাকে পরামর্শ দেয় যে আপনার আত্মবিশ্বাস বাড়ানোর জন্য আপনার সফল ট্রেডগুলোকে বিশ্লেষণ করুন। কী কারণে সেই ট্রেডগুলো সফল হয়েছিল? আপনি কি আপনার প্ল্যান সঠিকভাবে এক্সিকিউট করেছিলেন? আপনার ট্রেডিং জার্নালে আপনার সফল ট্রেডগুলোর বিস্তারিত বিবরণ লিখুন এবং সেগুলো বারবার দেখুন। আপনার সেটআপ এবং লজিক সম্পর্কে আপনার বিশ্বাসকে আরও শক্তিশালী করুন। যখন আপনি আপনার ট্রেডগুলোকে ধরে রাখবেন এবং আপনার টার্গেট অনুযায়ী প্রফিট বুক করবেন, তখন আপনার আত্মবিশ্বাস আরও বাড়বে। মনে রাখবেন, আত্মবিশ্বাস আপনাকে শুধু ট্রেড নিতে সাহায্য করে না, বরং আপনাকে একজন সফল ট্রেডার হিসেবে গড়ে তোলে। আত্মবিশ্বাস যেমন আমাদের ট্রেডগুলোকে ধরে রাখতে সাহায্য করে, তেমনি স্ট্রেস মোকাবিলা করাও ট্রেডিংয়ের সফলতার জন্য খুব জরুরি। পরের লেসনে আমরা দেখব কিভাবে স্ট্রেসকে ওয়েলবিইংয়ে রূপান্তরিত করবেন। চলুন Lesson 30-এর দিকে এগিয়ে যাই। কোপিং, স্ট্রেসকে ওয়েলবিইংয়ে রূপান্তরিত করা।
Lesson 30, কোপিং, স্ট্রেসকে ওয়েলবিইংয়ে রূপান্তরিত করা। Coping, turning stress into wellbeing. ট্রেডিংয়ে stress একটি অনিবার্য অংশ, কিন্তু এই স্ট্রেসকে কিভাবে আপনার মানসিক সুস্থতার জন্য কাজে লাগাবেন, এই লেসন আপনাকে শেখাবে কিভাবে স্ট্রেসকে মোকাবিলা করবেন এবং সেগুলোকে আপনার ট্রেডিং জার্নির একটি ইতিবাচক অংশে পরিণত করবেন। ডক্টর স্টিনবার্গের মতে, স্ট্রেসকে শুধু একটি নেতিবাচক অভিজ্ঞতা হিসেবে না দেখে এটিকে একটি সুযোগ হিসেবে দেখা উচিত। যখন আপনি স্ট্রেস অনুভব করেন, তখন সেটাকে আপনার শরীরের একটি সিগন্যাল হিসেবে দেখুন যে কোথাও একটা পরিবর্তন দরকার। এই লেসন আপনাকে স্ট্রেস মোকাবিলা করার জন্য কিছু কোপিং স্ট্র্যাটেজি শেখাবে। প্রথমত, স্ট্রেসের উৎস চিহ্নিত করুন। এটা কি অতিরিক্ত ট্রেডিং, নাকি আপনার রিস্ক ম্যানেজমেন্ট দুর্বল, নাকি আপনার ব্যক্তিগত জীবনের কোনো সমস্যা? কারণ চিহ্নিত করার পর সেগুলোকে মোকাবিলা করার জন্য নির্দিষ্ট পদক্ষেপ নিন। দ্বিতীয়ত, রিল্যাক্সেশন টেকনিক অনুশীলন করুন, যেমন ডিপ ব্রিদিং, মেডিটেশন বা যোগা। এই টেকনিকগুলো আপনার মনকে শান্ত করবে এবং আপনার স্ট্রেস লেভেল কমাবে। তৃতীয়ত, আপনার ট্রেডিংয়ের বাইরেও আপনার একটি সুস্থ জীবন বজায় রাখুন।
পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ব্যায়াম এবং আপনার পছন্দের শখের জন্য সময় বের করুন। যখন আপনি স্ট্রেসকে সঠিকভাবে ম্যানেজ করতে পারবেন, তখন আপনি আরও বেশি ফোকাসড, ডিসিপ্লিনড এবং মানসিকভাবে সুস্থ ট্রেডার হতে পারবেন। স্ট্রেসকে ওয়েলবিয়িংয়ে রূপান্তরিত করার এই প্রক্রিয়া একজন ট্রেডারের মানসিক শক্তি বাড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এখানেই শেষ নয়, সামনে আছে আরও গভীর শেখা। পরের অধ্যায়ে আমরা দেখব কিভাবে নিজেকে পর্যবেক্ষণ করবেন, কোন ভুলগুলো ঠিক করতে হবে এবং উন্নতির জন্য কোন পদক্ষেপগুলো দরকার।
অধ্যায় 4-এর সব লেসন আমরা পরবর্তী পার্টে বিস্তারিতভাবে বুঝিয়ে দেব। আপাতত এই ভিডিওটা এখানেই শেষ। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই। পরের ভিডিওতে আমরা আরও মূল্যবান লার্নিং নিয়ে ফিরব। দেখা হবে পরের পার্টে। Happy trading! এবং আমার এই Forex Decode চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন এবং আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন এই সব লার্নিংগুলো।